আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন, আর যারা চাঁদপুর থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন। আসসালামু আলাইকুম চাঁদপুরবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর আউটডোর স্টেডিয়ামে বাণিজ্য মেলার আদলে যে কাজগুলো চলতেছে অবশ্যই দেখতে পাচ্ছেন সামনে যে গেট, এই গেটের কাজগুলো কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আপনাদেরকে আমি বলেছিলাম জানুয়ারি মাসের আপনার বিশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ বাণিজ্য মেলাটা আপনার শুরু হবে। আর দেখতে পাচ্ছেন কার্যক্রম অনেকটাই এগিয়ে আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ চলতেছে। আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন। আমি আপনাদেরকে আজকে চাঁদপুর আউটার স্টেডিয়ামে যে বাণিজ্য মেলা হবে সেই মেলাতে কিরকম কাজ শেষ হয়েছে, কি কি কাজ হয়েছে, আর এই বাণিজ্য মেলাতে আপনার কি কি কাজ নিয়ে মানুষ ব্যস্ততা হয়ে আছে। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি টাওয়ার, আর এই টাওয়ারে লাগানো হচ্ছে আপনার বাতি, বিভিন্ন ধরনের কালারিং লাইট লাগানো হয়েছে। আর আপনাদেরকে আজকে আমি পুরাটা মেলার যে মাঠ, এই মাঠটা আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর যারা চাঁদপুর থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন। দেখতে পাচ্ছেন এখানে আপনার লাইটিং লাগিয়ে ফুলের আকার ধরে একটা পাতি দিয়ে এটা সাজানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে এর আগের ভিডিও তো দেখাইছিলাম যে এখানে কিছু একটা হবে, তো কি হবে না হবে সেটা তো আমি আসলে সঠিক বলতে পারতাম না তখন। আর এখানে লাস্ট পর্যন্ত আইসা যা দেখলাম এখানে আপনার পানি পানি দিয়ে মানে কিছু সাজ হবে অথবা পানির স্প্রিট উপরের দিকে উঠবে, এগুলো আবার নিচে পড়বে, এমন কিছু একটা হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন নিচে পানি আর সব হচ্ছে মোটর পাইপ বিভিন্ন জিনিস দিয়ে এগুলো কিন্তু এখানে সাজানো হয়েছে। আর আপনারা এবার এই চাঁদপুর আউটার স্টেডিয়াম বাণিজ্য মেলাতে আসলে কিন্তু এই সব কিছু দেখতে পারবেন। আর এই চাঁদপুর বাণিজ্য মেলা আউটডোর স্টেডিয়ামে এক যত সম্ভব কনসার্ট হবে, এমন কোনো কিছু একটার আয়োজন চলবে, এমন কিছু একটা স্টেজ কিন্তু এখানে সাজানো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে নৌকার উপরে উঠেন, যে টিকিট কেটে নৌকার এই দোলনা খান, এটার এটার কাজ কিন্তু চলতেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এটার কার্যক্রম মানে পুরাই শেষ। এটার নিচে নিচের যে পাইলিং, এটা কিন্তু আপনার মাটির নিচে কোনো পাইলিং করা হয় না, এটা একদম মাটির উপরে। আর যে হ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, অ্যাঙ্গেলের উপরে কিন্তু টানা দিয়ে, এটা চতুর্পাশে টানা দিয়ে কিন্তু এই চরকাটা এইভাবে লাগানো হয়েছে এই জায়গায়, ঠিক আছে। আপনারা কিন্তু আসলে এই চাঁদপুর আউটার স্টেডিয়ামে যখন আপনারা মেলা দেখতে আসবেন তখনই কিন্তু এগুলো দেখতে পারবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে। হ্যাঁ, বিশ তারিখে কিন্তু মেলা উদ্বোধন শুরু হয়ে যাবে, আপনারা সবাই চাঁদপুরে আসবেন, আইসা মেলা দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই কাজগুলা কিন্তু এখনো বাকি আছে, এগুলা এখনো সেটিং করা হয় নাই, এগুলা কিন্তু এখানে সেটিং করা হবে। আজ বেদে কালকে কিন্তু মেলা, এখনো প্রচুর কাজ বাকি আছে, তারপরেও কিন্তু কিভাবে তারা মেলা উদ্বোধন করবে আমি জানি না। আর এটা এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য যে খেলনা গাড়িগুলা ফিটিং করা হয়ে গেছে এই জায়গায়, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানে বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই বাণিজ্য মেলার আদলে যে কাজগুলা চলতেছে, বিশাল এরিয়া নিয়ে কিন্তু চাঁদপুর আউটার স্টেডিয়ামে আপনার যেখানে আগে বিজয় মেলা হতো সেইখানে কিন্তু এবার চাঁদপুর আউটার স্টেডিয়ামে বাণিজ্য মেলা হবে। তো সেই বাণিজ্য মেলা দেখার লাগে কিন্তু আপনারা সবাই চলে আসবেন এই চাঁদপুর আউটার স্টেডিয়ামে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।